বাংলাদেশে ঢাকার উত্তরার দিয়াবাড়িতে একটি বিমান বিধ্বস্ত হয়ে তিনজনের মৃত্যু এবং 60 জনের আহত হয়েছে। নিহত বা আহতদের উদ্ধার কাজে ফায়ার সার্ভিস, বিজিবি বা সেনাবাহিনী চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ পর্যন্ত আহত বা নিহতদের উদ্ধার করে বিভিন্ন ক্লিনিক বা হাসপাতালে ভর্তি করছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, বিজিবি সহ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তারা ঘটনাস্থলে যেয়ে উদ্ধার কাজ চালাচ্ছে। তবে এই দুর্ঘটনাটি ভয়াবহ বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস সহ বিমান বাহিনী সংশ্লিষ্টরা। এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে সোমবার দুপুরে। একটি বিমান বা ঢাকার একটি কলেজে বিধ্বস্ত হয়। ফলে কলেজের শিক্ষার্থীরা সহ বেশ কিছু আহত বা নিহতের ঘটনাটা ঘটেছে। এই মর্মান্তিক দুর্ঘটনাতে ঘটনাস্থলে পৌঁছেছে প্রশাসন সহ বিভিন্ন সংগঠন। উদ্ধার কাজ অব্যাহত আছে। আহত বা নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। শত আহতের খবর পাওয়া গেছে, যেটা মাইলস্টোন নামে একটি কলেজে বিধ্বস্ত হয় এই বিমানটি। এই বিমানে হতাহতদের উদ্ধার করতে ফায়ার সার্ভিস সহ প্রশাসনের বিভিন্ন টিম কাজ করে যাচ্ছে। সেনাবাহিনী, বিজিবি সহ বিভিন্ন এজেন্সি সংস্থারা কাজ করে যাচ্ছে উদ্ধারে। তবে এই দুর্ঘটনাটি ঘটেছে একটি বিমান ভূপাতিত হয়ে। এই শিক্ষা ভবনে বিমানটি ভূপাতিত হয়। ফলে এ পর্যন্ত ফায়ার সার্ভিস বা প্রশাসনের সদস্যরা চারটি মরদেহ এবং 60 জনের মতো আহতদের উদ্ধার করে।